আসসালামু আলাইকুম, billal enterprise থেকে অনেক সুন্দর কিছু ব্লকের dress নিয়ে হাজির হয়ে গেলাম। অনেক আপুরাই কিন্তু একটু রিজনেবল প্রাইজের মধ্যে ব্লকের ড্রেসগুলি পরতে চাচ্ছেন, তাদের জন্য খুবই পারফেক্ট। এক এক করে প্রত্যেকটা dress কিন্তু খুলে দেখাবো আজকের ভিডিওতে, সবাই কিন্তু দেখতে পারবেন। রমণীদের রং পছন্দের কিছু dress. আলহামদুলিল্লাহ আমরা যথেষ্ট চেষ্টা করি ভালো প্রোডাক্টটা নিয়ে কাজ করার জন্য। আর ব্লকের ড্রেসগুলি তো খুবই রিজনেবল প্রাইজের মধ্যে। তো এক এক করে হচ্ছে ডিজাইনগুলি দেখেন, কালারগুলি দেখেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে ফাইনালি ড্রেসের লুক। এটা হচ্ছে ফার্স্ট ওয়ান কালার, সবচেয়ে সুন্দর হচ্ছে কালার। দেখেন তো আপুরা, এটা হচ্ছে ব্লকের একেবারে স্পেশাল হ্যান্ড প্রিন্টের মধ্যে। কালার কম্বিনেশনটা সুন্দর। ঘরে বসে অনেক আপুরাই একটু রিজনেবল প্রাইজের মধ্যে চাচ্ছেন যে ব্লকের ড্রেসগুলি কেনাকাটা করবেন। এটা হচ্ছে অনলি ফর স্লিভের পার্ট, প্যান্টে কাপড়, ড্রেসের কিন্তু হচ্ছে কালার কম্বিনেশন সুন্দর। এটা হচ্ছে ড্রেসের খুব সুন্দর একটা ওড়না পাবেন। এই দেখেন ড্রেসের ওড়নাটা দেখেন, কন্ট্রাস্টের মধ্যে খুবই ভালো লাগে। যে যেখান থেকে দেখতেছেন এরকম সুন্দর কিছু dress সবাই একটু উপভোগ করেন। প্রাইস থাকবে হচ্ছে অনলি ফর সাতশো পঞ্চাশ টাকার মধ্যে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে যাব। এটার কালারটা সুন্দর হবে দেখেন, একটু different design, different colour, different combination, খুবই পারফেক্ট। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই কি করতে হবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। নিত্য নতুন ডিজাইনগুলি খুবই পারফেক্ট। এটার সাথে কিন্তু হচ্ছে ব্লু কালার কম্বিনেশনটা দেখেন, অসাধারণ একটা কালার কম্বিনেশন। এটার প্রাইসও থাকবে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলি দেখেন সবাইকে সবসময় বলি যে আপুরা ভালো কিছু dress নিয়ে কাজ করেন, যেটা রং কস গ্যারান্টি থাকবে। হ্যান্ড প্রিন্টের মধ্যে নিত্য নতুনের ছোঁয়া হচ্ছে ব্লকের dress. কোথাও যাবেন একটা ব্লকের dress পরে যান। এটার কালারটা হচ্ছে জলপাইয়ের সাথে কিন্তু হচ্ছে ম্যাজেন্ডা কালার কম্বিনেশন। এই হচ্ছে প্যান্টের কাপড়, স্লিভের পার্ট। ড্রেসের সাথে খুব ভালো একটা মিল রয়েছে। তারপরে এটা কিন্তু হচ্ছে দেখেন ড্রেসের ওড়নাটা। অনেক আপুরাই দেখা গেছে যে ভাইয়া ছয় পিস নিব, বা অনেক আপুরা হলুদের প্রোগ্রামে একটু বেশি করে নিয়ে যাবেন, তারা কিন্তু নিতে পারেন খুব সহজেই। এটা হচ্ছে পিত কালার, অনেক সুন্দর হচ্ছে কালারটা থাকবে। প্যান্টের কাপড়টা হচ্ছে কন্ট্রাস্ট। প্রত্যেকটা ড্রেসেই কিন্তু হচ্ছে কালার কম্বিনেশন কন্ট্রাস্ট চলে আসবে। আপুরা শোরুমে আসবেন, অনলাইনের মাধ্যমে নেবেন, যে যেভাবে নিয়ে স্যাটিসফাই, যে ভাই আমি এভাবে নিতে চাচ্ছি, নেওয়ার সুযোগ আছে। কারণ আমাদের শোরুমটা হচ্ছে পাইকারি শোরুম, সবসময় একটু রিজনেবল প্রাইজের মধ্যে ভালো কিছু dress একটু কম প্রাইজের মধ্যে পাবেন। এটা হচ্ছে পার্পেল কালার, ঠিক আছে? পার্পেল কালার ড্রেসের লুকটাও দেখেন, সবচেয়ে সুন্দর হচ্ছে পার্পেল কালার ড্রেসের লুক। কালার কম্বিনেশনটা সুন্দর, ডিজাইন খুবই পারফেক্ট হবে। এই হচ্ছে স্লিভের পার্ট, প্যান্টের কাপড়, ডিজাইন। তারপর এটার সাথে হচ্ছে কালার কম্বিনেশনটা দেখেন, এই হচ্ছে কালার কম্বিনেশন, এটারও সেম প্রাইস হবে।
ড্রেসের ওনাটা দেখেন, প্যান্টের কাপড় দেখেন, কোয়ালিটি সম্পূর্ণ, একের পর এক ডিজাইন। এটা হচ্ছে বাসন্তী কালার, বাসন্তী কালারের সাথে হচ্ছে আপনার ব্লু কালার কম্বিনেশন পাবেন। স্লিভের পার্টও আলাদা করে পেয়ে যাবেন। তারপরে এরকম নিত্য নতুন dress দেখতে হলে সবসময় আমাদের পেজে নক দিতে হবে। এটা হচ্ছে আপনার পাইপিং করা। তারপর এটা হচ্ছে ফিরোজা কালার, এটা হচ্ছে গলাটা হচ্ছে নেকলেস ডিজাইন বলা হয়, এটা হচ্ছে নেকলেস ডিজাইন। প্যান্টের কাপড়, স্লিভের পার্ট খুব সুন্দর। ড্রেসের লং হচ্ছে ফ্রি সাইজ, বডি কিন্তু হচ্ছে ছেষট্টি প্লাস চলে আসবে। হ্যাঁ, আপনার পঞ্চাশ পর্যন্ত বডিটা বানাতে পারবেন। এটার কালারটা সুন্দর, ড্রেসের সাথে খুব ভালো একটা মিল রয়েছে। এটার হচ্ছে আপনার, এটা কি, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে খুবই পারফেক্ট, এটারও সেম প্রাইস। তারপরে প্যান্টের কাপড়, স্লিভের পার্ট সম্পূর্ণ একসাথে চলে আসবে। ড্রেসের সাথে খুব ভালো একটা কি থাকবে, ম্যাজেন্ডা কালার, কালার কম্বিনেশন কিন্তু হচ্ছে কি পাবেন, এই হচ্ছে আপনারা দেখেন, এটা কিন্তু হচ্ছে কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। এটারও সেম প্রাইস, কলকা ডিজাইনের মধ্যে। আসেন শোরুমে আসেন, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, যেগুলি আমরা অনলাইনে দেখাই না, শুধু শোরুমে আসলেই পান। তাদের জন্য বলবো আপুরা, ব্লকের অনেক ডিজাইন আমাদের কাছে, কারণ এটা নিজস্ব আমাদের হ্যান্ড প্রিন্ট করা, ঠিক আছে, ব্লক করা, এগুলি রং কোষ গ্যারান্টি চলে আসবে আপুরা। একটু কালার সুন্দর পাবেন। তো সবাইকে বলবো হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখলে এরকম সুন্দর কিছু dress সবাই উপভোগ করতে পারেন। তারপর বাকি ডিজাইনগুলো একটু শো করে দিই, অনেকগুলি ডিজাইন তো অনেক সময় ভিডিওটা বড় হয়ে যায়। এটার সাথে কালার কম্বিনেশন এটা, তারপর হচ্ছে পার্পেলের সাথে কিন্তু হচ্ছে আপনার এই কালারটা সুন্দর হবে। তারপর এই ডিজাইনটা চমৎকার একটা ডিজাইন। ক্যাপশনে যে ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।